আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ প্রধান উপদেষ্টার। চাঁদাবাজদের কোনো ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং সংস্কার কার্যক্রমে সহযোগিতা করছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নির্বাচনী প্রস্তুতি নিয়ে পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ভোটার তালিকা হালনাগাদ, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা রোধে কার্যকর ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। এ সময় প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রাখার ওপর জোর দেন। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশের অভ্যন্তরে কোনো সন্ত্রাসবাদী সংগঠনকে কার্যক্রম পরিচালনা করতে দেয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন চার্জ দি অ্যাফেয়ার্স অ্যান্ড জ্যাকবসনের সঙ্গে সাক্ষাতে তিনি সন্ত্রাসবাদ মোকাবিলায় সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাসবাদ মোকাবিলা সরকারের শীর্ষ অগ্রাধিকার। জঙ্গিবাদের বিরুদ্ধে বাংলাদেশে শূন্য সহিষ্ণু নীতি রয়েছে। চল্লিশ মিনিটের এই বৈঠকে তারা ট্যারিফ সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় অ্যান জ্যাকবসন অন্তর্বর্তী সরকারের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে মার্কিন সরকারের সহযোগিতা অব্যাহত রাখার কথা জানান।
কোনো ধরনের চাঁদাবাজিকে প্রশ্রয় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই হুঁশিয়ারি দেন। উপদেষ্টা বলেন, চাঁদাবাজ যত শক্তিশালী হোক কিংবা যে পরিচয় দেয়া হোক, তাদের কোনো ছাড় দেয়া হবে না। এছাড়া আসন্ন নির্বাচন সামনে রেখে আগস্ট থেকে ধাপে ধাপে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দেয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পুলিশের যে ট্রেনিং, এটা আমরা অগাস্ট মাস থেকে শুরু করব। ট্রেনিংটা তো ধরো এক ব্যাচ যাবে, আরেক ব্যাচ আসবে, এক ব্যাচ যাবে, আরেক ব্যাচ আসছে ইলেকশনের আগ পর্যন্ত। মাদকটা কিন্তু আমাদের সমাজে যেইভাবে রন্দে রন্দে ঢুকে গেছে, এটারে কিভাবে বন্ধ করা যায়, এই জন্য আমরা কক্সবাজারও আপনারা জানেন আমরা বিরাট একটা হাই কমিটি গিয়েছিলাম এবং তাদের যে অ্যাচিভমেন্টটা কি এইটা দেখার জন্য। এখানে দেখা গেছে যে ওখানে যাওয়ার পরে আমাদের কিছুটা সুফল আমরা পেয়েছি। মাদকের ধরার পরিমাণটা অনেক বাড়ছে, কিন্তু মাদকের কেরিয়ারগুলি ধরা পড়তেছে, কিন্তু গডফাদারগুলি এখনও ধরা পড়তেছে না। গডফাদারগুলি ধরা না পড়ার আমাদেরও কতগুলি সংস্থা আছে, তাদেরও কিছুটা দায় রয়ে গেছে। আমরা সবার থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছি না। কাদের থেকে সহযোগিতা পাচ্ছি না এগুলি আমি আপাতত বলতে চাচ্ছি না, বাট অনেক আছে যাদের থেকে আমরা সহযোগিতা পাচ্ছি না। চাঁদাবাজির অবশ্যই যে ই হচ্ছে, আপনারা তো বড় করে রিপোর্ট দিচ্ছেন না যে গুলশানের কিং চাঁদাবাজকে আমরা ছাড় দেই নেই, গুলশানের চাঁদাবাজকে ধরছি না। কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না, সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না।
বিএনপির সংস্কার কার্যক্রমে সহযোগিতা করছে জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার বিচারের কাজ নিয়ে সরকারের ভূমিকায় সমালোচনা করেছেন। বলেন, এক বছর হয়ে গেলেও শেখ হাসিনার বিচার কাজ পুরোদমে শুরু হয়নি। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
সকালে শাহবাগে জুলাই গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে যুবদলের গ্রাফিতি অঙ্কনের উদ্বোধনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মাথা নত করে নাই, কোনোদিন আত্মসমর্পণ।
প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতার গ্রেফতার নিয়ে কথা বলেন।
আমরা সেই দল, যেই দলকে নিয়ে আমরা গর্ব করি, কেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা হয়ে গেছে।
এ ঘটনায় তিনি বেদনাহত উল্লেখ করে এই বাংলাদেশ সবাই চেয়েছিলেন কিনা এমন প্রশ্ন রাখেন।
দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে, একজন সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে।
এই কি পরিণতি, এটাই কি আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল? সুতরাং এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছর হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
বিএনপি সংস্কার কার্যক্রমে সহযোগিতা করছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার বিচার কাজ নিয়ে সরকারের ভূমিকার সমালোচনা করেন।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন
বলেন, এক বছর হয়ে গেলেও শেখ হাসিনার বিচার কাজ পুরোদমে শুরু হয়নি।
যে আমরা কোঅপারেট করছি না, কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি। আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। কই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না। কেন পেলাম না? এক বছর হয়ে গেল, হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন?
এ সময় জনমতই রাজনীতির মূল নিয়ামক উল্লেখ করে নেতাকর্মীদের জনগণের কাছে যাওয়ার পরামর্শ দেন বিএনপি মহাসচিব।
আমরা সেই নতুন বাংলাদেশ।
মানিক মোহাম্মদ ওমর, BIJOY TV, ঢাকা।
কি সবার আগে।
যেভাবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, সেই প্রক্রিয়ার মাধ্যমেই জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিবন্ধন স্থগিত করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সকালে রাজধানীর নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে তিনি এ দাবি জানান। বলেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। এ সময় জাতীয় পার্টি যদি নির্বাচন করার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ আপার ভোট জাপায় দিবে বলেও মন্তব্য করেন গণ অধিকার পরিষদের এ নেতা।
জাতীয় পার্টি তো সবসময় বলছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অবশ্যই অংশ নিতে পারবে বা তাদেরকে নিয়েই ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। তার মানে এই জাতীয় পার্টির আওয়ামী লীগের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা রয়েছে, যেটা জি এম কাদেরের বক্তব্যের মাধ্যমে বারবার আমরা শুনছি। এক্ষেত্রে জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে ওই আওয়ামী লীগ তারা কিন্তু আপার ভোট জাপাই দিবে। তার মানে এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে।
রাতের মধ্যে দেশের নয় অঞ্চলে বজ্রবৃষ্টি সহ ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, রাত একটার মধ্যে যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যদিকে আগামীকাল সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান না হলে সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন কেউ দেখতে পারত না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে জুলাই পদযাত্রার অংশ হিসেবে জামালপুর শহরের ফৌজদারি মোড়ে আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, ছাত্ররা কোটা সংস্কার আন্দোলন থেকে গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন না করলে শেখ হাসিনার অধীনে আরও চার বছর সবাইকে অপেক্ষা করতে হতো। তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক দলগুলোতে চাঁদাবাজির অর্থনীতি গড়ে উঠেছে এবং এই অর্থনীতির ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীকেও যুক্ত করা হয়েছে। এ সময় ঘরের ভেতর থেকেই চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম শুরু করা হবে বলেও জানান এনসিপির এ নেতা।
এই জামালপুরে একটি একক আধিপত্য তৈরি করা হয়েছিল। জামালপুরে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের কথা বলতে পারেনি, জামালপুরে ভিন্ন মত পোষণের কোনো সুযোগ ছিল না। আমরা চাই জামালপুরে যাতে এই ধরনের পরিস্থিতি আবার কখনো না হয়।
রাঙামাটির কাপ্তাই হ্রদে প্রজনন মৌসুমে মাছ শিকারে তিন মাসের নিষেধাজ্ঞা আরও দুই দিন বাড়ানো হয়েছে। একই সঙ্গে মৎস্য অবতরণ ঘাটগুলোতে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাছের শুল্কায়নের সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। আজ রাঙামাটি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় এই সিদ্ধান্ত জানান জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। সভায় বলা হয়, আগামী দোসরা আগস্ট দিবাগত রাত বারোটা পর্যন্ত কাপ্তাই হ্রদের মাছ শিকার, পরিবহন ও বাজারজাতকরণ নিষিদ্ধ থাকবে। নিষেধাজ্ঞাকালীন মাছ ধরায় সরকার নিষিদ্ধ জাল ব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারিও দেন জেলা প্রশাসক। সভায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজহারুল ইসলাম মুকুল, জেলা মৎস্য কর্মকর্তা অধীর চন্দ্র দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গত ষোলো এপ্রিল জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ পহেলা মে থেকে একত্রিশ জুলাই পর্যন্ত তিন মাসের নিষেধাজ্ঞা জারি করেন। মেহেরপুরের গাংনীতে ইজিবাইক চালক জামাল হোসেন হত্যা মামলার একমাত্র আসামি বাচ্চু মিয়াকে মৃত্যুদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও দুই বছরের সাজার আদেশ দিয়েছেন আদালত। দুপুরে জেলা ও দায়রা জজ A S M Nasim Reza এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর রামকৃষ্ণপুর ধলা গ্রামের জামাল হোসেনকে শ্বাসরোধে হত্যা করে তার ইজি বাইক ও মোবাইল নিয়ে পালিয়ে যায় বাচ্চু মিয়া। এ ঘটনায় নিহতের ভাই আলমগীর হোসেন মেহেরপুর সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে আসামি বাচ্চু মিয়াকে গ্রেফতার করে পুলিশ। পরে পুলিশের তদন্ত প্রতিবেদন এবং সাক্ষ্য গ্রহণ শেষে আজ বাচ্চু মিয়ার মৃত্যুদণ্ডের আদেশ দেন আদালত।
মৃত জামাল হোসেনকে গামছা পেঁচিয়ে আসামি বাচ্চু মিয়া খুন করে। পরবর্তীতে আসামি পুলিশের হাতে ধরা পড়ে এবং আদালতে ওয়ান সিক্সটি ফোর করে এবং মাননীয় আদালতে রাষ্ট্রপক্ষ এই মামলা সাক্ষ্য উপস্থাপন করে সাক্ষ্য প্রমাণ করতে সক্ষম হয়। মেহেরপুর জেলার বিজ্ঞ জেলা ও দায়রা জজ এ এস এম নাসিম রাজা সাহেব মামলায় ন্যায় বিচারের সাথে আসামির মৃত্যুদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ড দণ্ডিত করে।
ব্যস্ত জীবনের কোলাহলের আড়ালে হারিয়ে গেছে গ্রাম বাংলার নানা ঐতিহ্যবাহী খেলা। তবে সম্প্রতি বিলুপ্তপ্রায় ঐতিহ্য ফিরে এসেছে জামালপুরের সরিষাবাড়ির মাটিতে। লাঠি খেলা, দড়ি টানা ও বাঁশের ওপর দিয়ে হাঁটার মতো খেলার তালে তালে মেতে উঠেছে বড়বাড়িয়া গ্রামবাসী। সরিষাবাড়ি প্রতিনিধি সোহানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
ঢাকঢোল আর কাঁসার ঘণ্টার তালে তালে লাঠিয়ালের কসরত একসময় ছিল গ্রাম বাংলার মানুষের বিনোদনের প্রাণকেন্দ্র। আধুনিকতার জোয়ারে জনপ্রিয় এ লাঠি খেলা আজ বিলুপ্তির পথে। তবে হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সম্প্রতি জামালপুরের সরিষাবাড়ী উপজেলার বড়বাড়িয়া গ্রামে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী লাঠি খেলা। এ খেলায় প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা ও পাল্টা আঘাত করতে ঝাঁপিয়ে পড়েন লাঠিয়ালরা। চোখের পলকে লাঠিয়ালদের লাফিয়ে ওঠা, ঘুরে দাঁড়ানো আত্মরক্ষার কৌশল, এ যেন এক শিল্প।
আমি আজকে প্রথম এই খেলাটা দেখছি। আমার জীবনে এরকম খেলা আমি আর কখনো দেখি নাই। আমার জীবনে এটাই ফার্স্ট। এই খেলাটা আমাদের এলাকায় আরো অনেকবার হয়েছিল।
আমরা যে দর্শক বিন্দু আছে সবাই আমরা খুব খুশি এবং এরকম আয়োজন হলে ইনশাআল্লাহ আমরা আরো সবাই আনন্দ উপভোগ করতে পারবো।
ঐতিহ্যবাহী খেলা, এই খেলাটি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই খেলাটি দেখার জন্য, উপভোগ করার জন্য। আসলে খুব খেলাটি দেখে খুব ভালো লাগলো।
শুধু লাঠি খেলাই নয়, দড়ির দুই প্রান্ত ধরে দুই দলের টানা কিংবা সরু বাঁশের উপর হেঁটে চলার মতো শক্তি, সাহস আর ধৈর্যের খেলা নিয়েও দেখা যায় টানটান উত্তেজনা।
সবার প্রতি আনন্দ দেওয়ার জন্য আমরা চাই এই ঐতিহ্যটা সারা বাংলাদেশ ছেড়ে যায়।
এলাকার জনগণকে কাঁচি টানাটানি উপহার দেওয়ার জন্য আমরা এই আয়োজন করছি।
আবহমান বাংলার ঐতিহ্যবাহী এসব খেলা দেখতে মাঠের চারপাশে ভিড় জমান নানা বয়সী মানুষ।
আমরা হারানো দিনের যে ঐতিহ্য, এই ঐতিহ্য আবার ফিরে আনার চেষ্টা করছি।
লোকসঙ্গীত এবং বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে আমরা যেন এই মাদক মুক্ত করতে পারি সরিষাবাড়িবাসীকে।
আমরা খেলতে দেখ পারাইছি, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভালো লাগছে।
এদিকে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে ভবিষ্যতেও এমন আয়োজন করার কথা জানালেন আয়োজকরা।
এই গ্রামের অনেক মানুষ আজকে যে আনন্দ পেয়েছে, আমরা ভবিষ্যতেও এই গ্রামের পুরাতন এই ঐতিহ্যবাহী বিলুপ্ত হওয়া খেলাগুলোকে আমরা আবার পুনরায় গ্রামে প্রচলন করব।
আমরা এই হারিয়ে যাওয়া খেলাগুলোকে বিগত দিনের জন্য প্রতি বছর আমরা বাৎসরিকভাবে যেন উপহার দিতে পারি।
গ্রামীণ জনপদের ঐতিহ্যবাহী খেলাগুলো সকলের মনে ফিরিয়ে আনে পুরনো দিনের সেই গ্রাম বাংলার রঙিন ছায়া আর ঐতিহ্যের শিকড়ের টান। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। এবার বড় ধরনের আইনি জটিলতায় পড়েছেন ভারতীয় অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি। বেঙ্গালুরু ভিত্তিক প্রতিভা ব্যবস্থাপনা সংস্থা Square the One Private Limited তার বিরুদ্ধে পাঁচ কোটি রুপির বেশি বকেয়া পরিশোধ না করার অভিযোগে দিল্লি হাইকোর্টে মামলা করেছে। এমন খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। অভিযোগে বলা হয়েছে, দু হাজার একুশ সালে তিন বছরের জন্য Square the One Private Limited প্রতিষ্ঠানটির সঙ্গে চুক্তিবদ্ধ হন নীতিশ রেড্ডি। চুক্তির অংশ হিসেবে নিয়মিতভাবে তাদের সামাজিক মাধ্যম প্রচারণায় অংশ নেয়ার কথা ছিল তার। তবে গত বছরের ডিসেম্বর থেকে প্রতিষ্ঠানটির কোনো কার্যক্রমে অংশ নিচ্ছেন না বাইশ বছর বয়সী এই ক্রিকেটার। অভিযোগে আরও বলা হয়, অস্ট্রেলিয়ার বিপক্ষে বোর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন সময়ে নীতিশ হঠাৎ করেই চুক্তি বাতিল করে দেন। এতে প্রতিষ্ঠানটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর পথেই হাঁটছেন তারই স্বদেশী ফুটবলার জোয়াও ফেলিক্স। রোনালদোর ক্লাব আল নাসরে যোগ দিচ্ছেন পঁচিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। চার কোটি চল্লিশ লাখ পাউন্ডে সৌদি প্রো লিগ ক্লাবের কাছে ফেলিক্সকে বিক্রি করছে চেলসি। বিষয়টি নিশ্চিত করেছে একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম। এদিকে বেনফিকার হয়ে পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করা ফেলিক্স রেকর্ড গড়া ট্রান্সফারে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেন দু হাজার উনিশ সালে। এর মধ্যে বার্সেলোনা ও চেলসিতে ধারেও খেলেছেন তিনি। পরে দু হাজার চব্বিশ সালে তাকে স্থায়ীভাবে কিনে নেয় ক্লাবটি। সব ঠিকঠাক থাকলে আগামী মৌসুমে ফেলিক্সকে দেখা যাবে সৌদি প্রো লিগে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ প্রধান উপদেষ্টার। চাঁদাবাজদের কোনো ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং সংস্কার কার্যক্রমে সহযোগিতা করছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।